বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের যে ঐতিহ্যবাহী একটা খাবার, বউ খুদা বলে, অনেকে খুদের ভাতও বলে। আমি আজকে খুদের ভাত আমাদের এলাকায় কীভাবে রান্না করে তা আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। প্রথমে এই ভাতটাকে আমি সুন্দর করে লবণ দিয়ে রান্না করে নিয়েছি। আধা ফোঁটা 90% রান্না হয়েছে সেরকম করে নিয়েছি। আর এদিকে আমি তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একদম ভেজে নিয়েছি। আর এটা আমার সরিষার তেল বলে কালারটা এরকম হয়েছে। সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে নিয়ে নিলাম। আর এটা একটু ভালোভাবে একটু মিশিয়ে তারপরে যে ভাতটা রান্না করে রেখেছিলাম সেই ভাতটা আমি এখানে অ্যাড করব। এটা কিন্তু ছোটো ছোটো খুদের ভাত। আসলে আমাদের গ্রাম অঞ্চলে অনেকে এটা খুব পছন্দ করে, আর আমাদের এলাকায় এভাবেই রান্না করে। সামান্য একটু হলুদ দিলে একটু কালারটা সুন্দর হয়। অনেকে একদম সাদা সাদা ভাতটাই খেয়ে নেয়। আমরা এগুলো এখানে সবগুলো ভাত অ্যাড করে দিচ্ছি। তো ভাই আপুদের একটু মনে করে দিতে চাই, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন। আর এদিকে আমার ভাতগুলো সব দিয়ে দিয়েছি, আর সুন্দর করে আমি নেড়ে চেড়ে একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। অনেক সময় ভাজলে টেস্টটা অনেকটা বেশি হবে, একদম ঝরঝরে পোলাওর মতো হবে। এখানে এটাকে আমরা গ্রামের bangla পোলাও বলে থাকি, অনেকে মজা করে। তো এদিকে দেখেন আমার রান্নাটা অনেক সুন্দর হয়ে গেছে। দেখেন আমি কিন্তু কাঠের চুলায় রান্না করি, কতটা স্পিডে আগুন জ্বলছে। আসলে কাঠের চুলায় রান্না করতে একটু কষ্ট হয় গরমের মধ্যে। সকালবেলা নাস্তার জন্য আমি এটাই রান্না করে নিয়ে নিলাম। আর আমার রান্নাটা শেষ হলে আমি এটা খাবো। একটু কচু ভাজি ছিল আর এবং মরিচ ডলা বলে অনেকে, মরিচ ভর্তা বলে, আমি ওটা দিয়ে খেয়ে নিব। তো এখানে আমি একটু আমার নিজের জন্য সবাই খেয়ে নিয়েছি, আমার নিজের জন্য একটু সার্ভ করে নিচ্ছি। আর এভাবে আমি একটু পরিপাটি করে খেতে আমার খুব ভালো লাগে, সবাইকে খাওয়াই, নিজেরও একটু খাইতে ইচ্ছে করে। আর এদিকে আমি কচু ভাজাটা নিয়ে নিচ্ছি, আর যে দেখেন মরিচ বাটা বা মরিচ ডলা। আর আসলেও অনেকদিনের ব্যস্ততার কারণে আমার কাজটা এখনও চলতেছে, সেজন্য কিন্তু সময় মতো ভিডিও দিতে পারছি না। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলেও চেষ্টা করতেছি যে কন্টিনিউ করার জন্য, আসলে করতে পারতেছি না। তো ভাইয়া আপুরা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আসলে আপনাদের খুব ভালোই লাগবে, গ্রামের যে পরিবেশ অনেকের ভালো লাগে, সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আসলে কমেন্টগুলো পড়ে আমারও খুব ভালো লাগে। তো এদিকে আমার সব খাবার রেডি করা হয়ে গেছে, আমি একটু একটু করে এটা খেয়ে নিব। সাথে কিন্তু আমি একটু ভিন্ন ধরনের খাওয়া পছন্দ করি, এর মধ্যে কিন্তু আমি কিছুটা মরিচ দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি, আর যে ভর্তা আছে সেটা দিয়েও ভাতটা খেয়ে নিচ্ছি। সাথে কিন্তু আমি কাঁঠালটাও অ্যাড করেছি। আমার কাঁঠাল দিয়ে খেতে কিন্তু অন্যরকম ভালো লাগে। আপনাদের হয়তো এরকম ভালো লাগবে না, মানে ঝাল টক মিষ্টি দুটা তিনটা খাবার একসাথে হলে আমার একটু ভিন্ন রকম খাইতে পছন্দ হয়, কারণ এটার ফলের পুষ্টিও পেলাম, আবার যে যে পুষ্টির দরকার সবাই কিন্তু এখান থেকে পেয়ে নিলাম। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবার শুভকামনা করি। আর এভাবে খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে।
সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.